আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা নওগাঁ জেলার মান্দা এলাকায় চারটি মেশিন ডেলিভারি দিয়েছিলাম। সেই মেশিনগুলো কিভাবে ডেলিভারি দিলাম এবং আমাদের থেকে মেশিন কিনলে আমরা কম খরচে কিভাবে এই মেশিনগুলো ডেলিভারি দেই তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই মেশিনগুলোর ডিটেলস ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক রাইস মিল মেশিন। এই মেশিন দিয়ে ঘন্টায় 10 মণ ধান ভাঙতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে 3 ফেজ বিদ্যুৎ লাইন সেট করে নিতে হবে। এই মেশিনে ব্যবহার করা হয়েছে 11.5 ঘোড়ার মোটর। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা যত্নশীলভাবে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই মেশিনের সাথে রয়েছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের থেকে রাইস মিল মেশিন নিলে আমরাই আপনার লোকেশনে গিয়ে সেট করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় মেশিনটি। আমরা এবার দেখাচ্ছি চায়নার বিখ্যাত 6YL 70 model তেলের মেশিন। এই মেশিন দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কেজি যে কোনো তেলের বীজ ভাঙতে পারবেন। ফুড গ্রেড মেশিন হওয়ায় আপনারা বিএসটিআই অনুমোদন করে বিজনেস করতে পারবেন। এই মেশিনের জন্য 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। 5 কিলোর মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। আমাদের সবথেকে বেশি বিক্রিত হওয়া এই মেশিনটি কিনে সকলেই লাভবান হয়েছেন। আপনারা চাইলে এই মেশিনটি আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই মেশিনের সাথেও রয়েছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং পার্টসপাতি নিয়ে কোনো ঝুটঝামেলা নেই। তৃতীয়ত যে মেশিনটি দেখাবো এটি 120 থেকে 150 কেজি প্রতি ঘন্টার একটি পিলেট ফিড মেশিন। এই মেশিন দিয়ে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল ও মাছের ডুবন্ত খাবার তৈরি করতে পারবেন। আপনারা যারা ফিড কিনে কিনে নিজের লাভের অংশ ফিড কোম্পানিগুলোকে দিয়ে দিচ্ছেন, আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই ফিড মেশিন। এতে আপনারা নিজ খরচে ভালোভাবেই ফিড তৈরি করতে পারবেন। এরপর যে মেশিনটি দেখাবো এটি একটি 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 200 কেজির বেশি পাউডার করতে পারবেন। এই মেশিন কিন্তু 220 লাইনেই চলবে, অর্থাৎ আপনি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই এই মেশিনটি চালাইতে পারবেন।
এই মেশিনে আপনারা গম, ভুট্টা, আটা, মশলা সহ হলুদ মরিচ সকল কিছুই গুঁড়ো করতে পারবেন। হলুদ মরিচের জন্য অবশ্য দুইবার ইনপুট দিতে হবে, তাহলে একদম পারফেক্ট ফিনিশ পাবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। আর এই মেশিনগুলোর সাথেই থাকছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর পার্টসপাতি নিয়ে কোনো টেনশন করতে হবে না, সকল মেশিনের পার্টসপাতি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অর্ডার করলেই মাত্র 24 ঘন্টার মধ্যে যে কোনো জেলার যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সম্মানিত ক্রেতা এই মেশিনগুলো নওগাঁ জেলায় ডেলিভারি নিয়েছেন এবং তিনি খুব সুন্দর একটি জায়গায় তার প্রতিষ্ঠানটি দাঁড় করিয়েছেন। আমরা সকলেই তার ব্যবসার জন্য দোয়া করব, তিনি যেন সফলভাবে ব্যবসাটি পরিচালনা করতে পারেন। আর আপনারা চাইলে এই রকম মেশিনারিজ আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা হটলাইন নাম্বারেও কল করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।